হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস ছোট্ট একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মেহেরপুরে আমার একটি ছোট্ট পার্সেল এসেছে যশোর থেকে, যশোর ক্যান্টনমেন্ট থেকে, তাই সেটি রিসিভ করতে যাচ্ছি। তো গাইস আমার একটি বড় ভাই যশোর ক্যান্টনমেন্ট থেকে আমার জন্য একটি পার্সেল পাঠিয়েছে। সেই পার্সেলটি কি আছে আমরা দেখব, তো চলো যাওয়া যাক। তো গাইস এটি হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সেখানে চলে এসেছি আমরা। এবার ভেতরে গিয়ে আমরা পার্সেলটি রিসিভ করে নিব। এই যে বড় ভাইয়ের সাথে পার্সেলটি রিসিভ করে নিব, এটা আমার সঙ্গে দিয়ে দেবে। আর অবশ্য আনবক্সিং করে দেখব কি আছে ভেতরে, আমাকে কি পাঠিয়েছে আমার জন্য। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। তো গাইস চলেন দেখা যাক ভেতরে কি আছে, আমার বড় ভাই কি পাঠিয়েছে। তো গাইস আরেকটি কথা, এখানে যারা দেশের যে কোনো প্রান্তে যে কোনো জিনিস যদি কেউ দিতে চাও এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আসতে পারো। এটি লোকেশন হলো মেহেরপুরের কোর্টমোড়ের কাছে, মেহেরপুর সদর উপজেলার কোর্টমোড়ের কাছে। আপনারা যে কোনো প্রান্তে এখানে এনে পার্সেল দিতে পারবে। তো গাইস আমার জন্য এক জোড়া জুতা পাঠিয়েছে, আমি ভলি খেলা খেলবো বলে। তো গাইস জুতাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। জুতাগুলো আমার অনেক ভালো লেগেছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে জুতাটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গাইস ভিডিওটি এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।